Hello friend, welcome to back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার পরিবারের সবাই ভালো আছে অ্যান্ড সুস্থ আছে। তো আমি রিয়া, Riya Khai Khai ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আরও একটি নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে। ভিডিও রিকোয়েস্টটা অনেকদিন আগেই এসছে, তো আমি বানিয়ে উঠতে পারিনি। তো আজকে এখন টাইম পেয়েছি, তাই এখন আমি বানাতে শুরু করে দিলাম। তো আজকের ভিডিওর নাম হচ্ছে chicken feather ear challenge video. তো এখনও আমার কাছে অনেক কমেন্ট আছে, অনেক challenge ভিডিও রিকোয়েস্ট আছে, কিন্তু আমি বানিয়ে উঠতে পারছি না। তো আমি যখনই সময় পাচ্ছি একটা করে ভিডিও বানাচ্ছি। তোমরা যারা যারা আরও challenge ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছো, তো সবার ভিডিওটাই আমি বানাবো, একটু সময় দিতে হবে আমাকে, তো সবার ভিডিওই বানাবো। তো chicken feather ear challenge ভিডিওর জন্যে আমার লাগবে হচ্ছে একটা চিকেন ফিদার, মানে মুরগির পালক। তো সেটা নিয়ে আসি আগে। তো আজকে যেহেতু আমরা বাজারে যাইনি, তো খুব কষ্ট করে এইটুকু পালক জোগাড় করেছি। তো এটাকে দুপুরবেলায় ভালো করে ধুয়ে ঠুয়ে রেডি করে শুকিয়ে রেখেছি। তো এই যে এই পালকটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো ভিডিওটা কেমন হবে জানি না, তো বানাচ্ছি, তোমরা পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখো। আর যারা আমার চ্যানেলটিকে subscribe করেনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এটা কিছুটা ছিঁড়ে নিই। তো এটা নিচ্ছি, এই কানটা একটু সুরসুর করছে, একটু দিই প্রথমে। এই কানটা এমনি সুরসুর করছিল, ভালো লাগছে তো বেশ। বেশ সুরসুরি লাগছে, ভালো। খুব ভালো লাগছে তো, কানটা বেশ শিরশির শিরশির করছে আর চুলকাচ্ছে, তো বেশ মজাই লাগছে।
খুসখুস হচ্ছে। এবার এই কানটা দেখি।
और उस दिन जो हमने गाना शुरू किया तो आज तक रुके नहीं। कम्युनिकेशन डायरेक्ट चल रहा है तब से लेके आज तक। और दिल्ली के सपनों के राह पे पैदा हुआ भजन कुमार।
আর এই কানটা ব্যথা লাগছে এখন, অনেক খুঁচানো হয়ে গেছে বেশি। লাগলো কি জোরে। আমি একটু কান খুঁচে নিই, কানটা পরিষ্কার করে নিই। তো পালকটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কান ব্যথা হয়ে গেছে, এবার এটা দিয়ে আমি একটু কানটা পরিষ্কার করে নিই।
हमने मांगा था वो हमें मिल गया। फर्क ये था कि सांप सीढ़ी के इस गेम में फैमिली वही थी, लेकिन अब सीढ़ी का रोल हम अदा कर रहे थे।
তো দুটো কান খুঁচিয়ে খুঁচিয়ে ব্যথা হয়ে গেছে, আর পারছি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা চ্যানেলটিকে এখনও subscribe করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবে। সবাইকে টাটা।